দর্শক, আপনারা কি জানেন যে বিএনপির নেতা অ্যাডভোকেট ফজলুর রহমানের উপরে বাংলাদেশে একটা গোষ্ঠীর, মানে এক গোষ্ঠীটা এখন সাংঘাতিক প্রভাবশালী, তাদের মূল ক্ষোভটা কোথায় এবং তাদের মূল এজেন্ডাটা কি, কি কারণে তারা অ্যাডভোকেট ফজলুর রহমানের ফাঁসি চায়, তারা অ্যাডভোকেট ফজলুর রহমানের বিএনপি থেকে বহিষ্কার চায়। এখন বিএনপি বুঝে না, বিএনপি তো বুঝে না, তাই না? বিএনপিরে ওই তাদের নানান লেবাসের নানান ঢঙের লোকজনকে তাদেরকে বুঝিয়ে দিতে হচ্ছে যে আপনারা অ্যাডভোকেট ফজলুর রহমানকে আপনারা বহিষ্কার করেন। এবং এর মধ্যে কিছু কিছু বিএনপি আছে, বিএনপি নাই বলবো না, এই বিএনপি হচ্ছে হাইব্রিড বিএনপি এবং সাংঘাতিক সুবিধাবাদী বিএনপি। এবং শুধু হাইব্রিড বিএনপি না, ধরেন যে গত 24শে জুন, জুলাই, আগস্ট মাসেও যারা একেবারে জয় বাংলা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা, আওয়ামী লীগের এরকম স্তুতি গাইতে গাইতে সাংঘাতিক পাগল ছিল, কোন রকম ধরেন জুলাই আন্দোলনে তারা মাথার মধ্যে খালি পেঁচায় প্রোফাইলটা লাল করে এখন জুলাই যোদ্ধা সিলমারা আর কি, মানে নব্য যারা জুলাই আগস্টে সব ছিল আওয়ামী লীগের সাপোর্টার, পরে আতকারাতে তারা হয়ে গেছে জুলাই যোদ্ধা। এরকম একটা গ্রুপ যারা জুলাই চেতনার ব্যবসা করে, অভিযোগ আছে, যারা হচ্ছে এই জুলাই চেতনার নামে সারা দেশময় একটা নৈরাজ্যের হাতিয়ার হয়ে উঠছে অনেকের, ওই গ্রুপটার সাথে সাথে যে যারা প্রচন্ড প্রভাবশালী যে গ্রুপ এই সরকারের সময়, তাদের সাথে এই নব্য নব্য আওয়ামী লীগাররা, নব্য নব্য বিএনপিরা, যারা একসময় সত্যিকার আওয়ামী লীগ ছিল, এরা দেখবেন খুব অগ্রগামী। যে ফজলুর রহমানরে ধরো, মানে মূল কাহিনীটা কি? কাহিনীটা আপনার এই ফজলুর রহমান যদি আপনার ধরেন মানে বিএনপির সাংঘাতিক ডাইহার্টেড মানুষও হয় না, তারপরেও কেন সে মুক্তিযুদ্ধ নিয়ে, মুক্তিযুদ্ধের পক্ষে থাকে, মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে, মেন অ্যালার্জিটাই এখানে। ধরেন ডক্টর ইউনূসের সে সমালোচনা করে, এইটা তাদের জন্য মেইন ফ্যাক্টর না। মুখে বলে হ্যাঁ ডক্টর ইউনূসের সমালোচনা করছে, এই করছে, সেই করছে, সেই দেশে সরকার বিরোধী এরকম একটা বা ষড়যন্ত্রের সঙ্গে আছে, ষড়যন্ত্র গন্ধ পাওয়ার চেষ্টা করে। ডক্টর ইউনূসের জায়গায় আরো কোনো ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, লয়ার, তিনিও যদি এখন সরকারে থাকতেন আর ফজলুর রহমান যদি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতেন, শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু বলতেন, এদের এই আচরণই থাকতো। এই গ্রুপটা মেইনলি, আমার বন্ধু শাহেদ আলম আপনার একটা ফেসবুক পোস্ট দিয়েছে, পোস্টে আমি পড়েছি। শাহেদকে আমরা হয়তো ইন্টারভিউতে কানেক্ট করার চেষ্টা করতাম, এর আগেও আপনারা দেখেছেন শাহেদের এই পোস্টটিতে অনেক কথার উত্তর মিলে যায়। আমি সেই কথাগুলো পড়েছি, তবে সেখানে শাহেদের সঙ্গে শেয়ারিং হলে আমি বলতাম যে মূল কাহিনী তো মূল পলিটিক্স অন্য জায়গায়, সেই পলিটিক্সটাই আপনাদেরকে জানাতে কেন অ্যাডভোকেট ফজলুর রহমান বা রুমিন ফারহানাকে এখন ডুবাতে হবে, সেটা বিএনপিকে ডুবানোর একটা পার্ট আছে। এখন বর্তমান বাংলাদেশের যে পলিটিক্স, সেই পলিটিক্সে অনেকেই তো এটা মনে করেন যে আওয়ামী লীগ এই ইলেকশনে আসতে পারছে না, বিএনপি ইলেকশন করবে। তো বিএনপি ইলেকশন করবে, বিএনপি জিতে যেতে পারে। পলিটিক্যাল কারণেই বিএনপিকে বাংলাদেশের ভেতরে এখন যারা বিরোধী পার্টি, তারা বিএনপিকে নিয়ে এটা পলিটিক্যাল প্রতিযোগিতা, বিএনপিকে যতভাবে ডাউন করা যায় সেই চেষ্টা চলছে। আচ্ছা, অ্যাডভোকেট ফজলুর রহমানের অসুবিধাটা কি, মানে তিনি কি অসুবিধা তৈরি করেছেন, তাকে দিয়ে কি অসুবিধা তৈরি হয়েছে বাংলাদেশে? খুব ইন্টারেস্টিংলি, আপনি মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী, মানে ভেতরে ভেতরে অন্তরে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী, আপনি প্রকাশ্যে বলতে পারবেন না। এটা আজকে এত ক্ষমতা নিয়েও মুক্তিযুদ্ধের বিরোধীরা যেরকম বলতে পারছে না, ভবিষ্যতে এটা বাংলাদেশে বলতে পারবে না। টুকটাক বিচ্ছিন্নভাবে বললেও এদেরকে খুব বেশি মূল্য দিতে হবে। শেখ হাসিনা তার শাসনে যেরকম মূল্য দিয়েছেন, তার চেয়ে বহুগুণ মূল্য দিতে হবে যদি বাংলাদেশের এই স্বাধীনতা সার্বভৌমত্ব মুক্তিযুদ্ধ সরাসরি মৌখিকভাবে অস্বীকার করে, যদি ইনায়া বিনায়া ঘুরায় ফিরে এভাবে ঘুরিয়ে ফিরিয়ে খাওয়ার চেষ্টা করে মুক্তিযুদ্ধ বিরোধিতাকে, এবং আপনাদেরকেও খাওয়ানোর চেষ্টা করে। অ্যাডভোকেট ফজলুর রহমান শেখ হাসিনার সময়ে যখন তিনি শেখ হাসিনার তীব্র সমালোচনা করতেন, তিনি নানানভাবে আওয়ামী লীগে বঞ্চিত হয়েছেন, ইফেক্ট কেউ অস্বীকার করতে পারবে না। তিনি নানানভাবে আওয়ামী লীগের সময় হেনস্থার শিকার হয়েছেন, সেটাও কেউ অস্বীকার করতে পারবে না। এবং তখন তিনি যখন কেবল শেখ হাসিনার সমালোচনা করেন, তখন তিনি খুব ভালো, তিনি আমাদের লোক, সাধু মানুষ। কত বছর দেখেছেন? 17 বছর দেখেছেন, 17 বছর সাধু মানুষ ছিল। এখন এসে অসাধু হয়ে গেছেন। অসাধু কেন হয়ে গেছেন? কারণ তিনি শেখ হাসিনার সমালোচনা করেন, আবার রাজাকারের সমালোচনা করেন। রাজাকাররা বেশি বার বাড়ছে, এটা দেখে তিনি সমালোচনা করেন, তিনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন। মূল সমস্যাটাই এখানে যে উনি কেন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন। আরো একটি কথা, তিনি সবসময় বঙ্গবন্ধু বলেন, তিনি সবসময় শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা করে কথা বলেন, তিনি কখনো তাদেরকে খারাপ করে বলেন না। এখন মুরদ আছে, মুরদ আছে দেখে আপনার বেগম খালেদা জিয়ার কথা বাদ দিলাম, তারেক রহমান ওই লেভেল পর্যন্তই যারা সমালোচনা করে তাদের তুলনা করার কিছু নাই। বিএনপি স্থায়ী কমিটির সদস্য বলেন, একদম মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে এক নিঃশ্বাসে যাদের নাম আসবে, আপনি ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নজরুল ইসলাম খান বলেন, ডক্টর মঈন খান বলেন, যারাই এখন পর্যন্ত আছেন, বা বাবু গয়েশ্বরচন্দ্র রায় বলেন, এই গত 2, 4, 5, 10 বছরে কতবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে তারা কুৎসা গেয়েছেন, তারা বলেছেন যে এই লোকটা খুব খারাপ, খুব কালপিট। তার শাসন আমল, ৭১ পরবর্তী শাসন আমল নিয়ে সমালোচনার জায়গা আছে, জায়গা আছে বলে তারা সমালোচনা করেন কেউ কেউ, কিন্তু ব্যক্তি বিদ্বেষে বা বঙ্গবন্ধু বলা যাবে না। বিএনপি কি কোনো অনুষ্ঠানে কোনোদিন বলেছে? বিএনপি তো বরঞ্চ বলেছে, বিএনপি দায়িত্বশীল নেতারা, যে জয় বাংলা আওয়ামী লীগের একার সম্পত্তি না, মানে কি জয় বাংলা আমাদের সবার সম্পত্তি। এই জায়গাটায় গিয়ে কথা হলো, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের একটা অনেক বড় অবদান আছে। এবং সেই সময়ে দেখেন, আপনি যদি তর্কের খাতিরে অনেক কিছু বাদ দেন ইতিহাসে, তাও সেই সময় যুদ্ধের লগ্নে একজন মেজর তিনি স্বাধীনতার ঘোষণা দিচ্ছেন। আপনি যদি এবার আওয়ামী লীগের হয়ে বলেন যে অন বিহাফ অফ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেটাও যদি আপনি বলেন, তারপরে এটা কত বড় হিম্মত, কত বড় সাহস, কত বড় ঘটনা। সেই ভদ্রলোক তিনি যখন দল গঠন করলেন, রাষ্ট্র ক্ষমতায় আসলেন, তার মুখে আদ্য পর্যন্ত কোনো রেকর্ড নাই যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমালোচনা করেছেন।
তাকে নিয়ে কোনো কথা বলেছেন বা তিনি তার জীবন দশায় বলে গেছেন তোমাকে শেখ মুজিব বলতে হবে, তুমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলতে পারবা না, বলে গেছে কখনো প্রেসিডেন্ট জিয়াউর রহমান? বলে নেই। তার দল থেকে কখনো বলা হয়নি। কাহিনীটা হয়েছে, দেখবেন যারা এই অ্যাডভোকেট ফজলুর রহমানের যারা মানে ফাঁসি চায়, তাকে বিএনপি থেকে বহিষ্কার চায়, এরা সব একটা গ্রুপের। আমি মূল পয়েন্টে নিয়ে যাই আপনাদেরকে। অ্যাডভোকেট ফজলুর রহমানের যে নির্বাচনী এলাকা কিশোরগঞ্জ, কিশোরগঞ্জের ইতনা, অষ্টগ্রাম, মিঠামইন, যেদিকে আমাদের খুব বিচরণ আছে, খুব বিচরণ, আজ থেকে না, আমার শৈশব থেকে বিচরণ। সেখানে পলিটিক্স সম্পর্কে আমার কিছু ধারণা আছে, একদম তৃণমূল পর্যায়ের পলিটিক্স সম্পর্কে ধারণা আছে। তো উদাহরণ দিই, 75-এর 15 আগস্ট বঙ্গবন্ধুকে যেদিন হত্যা করা হয়, সেই দিনই কিশোরগঞ্জে একটা প্রতিবাদ মিছিল হয়েছিল। সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে সারা বাংলাদেশে হাতে গোনা যে দুই তিনটি হয়েছিল, তার মধ্যে কিশোরগঞ্জে একটি। সেই মিছিলে আজকে যদি বলেন যে সেই সময়কার এবং এই সময়কার কিশোরগঞ্জের জীবিত বড় আওয়ামী লীগার কে? আব্দুল হামিদ, সাবেক প্রেসিডেন্ট। সেই আব্দুল হামিদ ওই মিছিলে ছিলেন না। ওই মিছিলে যারা ছিলেন তারা কি সব পরে আওয়ামী লীগ করেছেন বা আওয়ামী লীগ করেন? না। সেই মিছিল তারা যখন করেছিলেন তখনও অনেকেই, ম্যাক্সিমাম তারা আওয়ামী লীগের ছিলেন না, তারা বাম ঘরানার ছিলেন, তারা বাকশালের ছিলেন না, তারা অন্যান্য ছাত্র ইউনিয়নের ছিলেন এবং পরবর্তীতেও তারা অন্য পলিটিক্স করেছেন। তারা আওয়ামী লীগের এই 17 বছরের শাসনের কোনো দায়ভার তারা নেননি, বরঞ্চ অনেক ক্ষেত্রে বিরোধিতা করেছেন। সেই জেলা কিশোরগঞ্জের মানুষ, তারা তো সত্যিকার কথা বলে, সত্যিকার অন্যায় বিচারের কথা বলে। অ্যাডভোকেট ফজলুর রহমান যে নির্বাচনী আসন থেকে নির্বাচন করতে চান, সে আসনে এর আগেও তিনি প্রায় জয়ের কাছাকাছি গিয়ে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মধ্যে পড়ে তিনি ছিটকে পড়েছিলেন। এবার সেই আসনে বিএনপির একাধিক মনোনয়ন প্রত্যাশী আছে। সেই আসনে জামাতে ইসলামীর একটা ইকুয়েশন আছে এবং মনে করা হয় যে অ্যাডভোকেট ফজলুর রহমানের সেখানে নিজস্ব ভোট ব্যাংক আছে, সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদের ভোট ব্যাংক আছে। অ্যাডভোকেট আব্দুল হামিদের শ্যালক, তিনি যেহেতু কিশোরগঞ্জে আরেকটি আসনে ক্যান্ডিডেট এবং জামাতের সাথে বলা হয় তার রিলেশন ভালো, অ্যাডভোকেট আব্দুল হামিদের যে ভোট ব্যাংকটা, এইটা স্থানীয়রা অন্তত মনে করেন যে কোনো না কোনো একটা পর্যায়ে গিয়ে হয়তো ফজলুর রহমানের বিরোধিতা করতে পারে। বিরোধিতা করলে কোথায় যেতে পারে, সেটা জামাতে ইসলামের বাক্সে যায় কিনা। এটা কিন্তু আওয়ামী লীগ ভোট বলছি না, অ্যাডভোকেট আব্দুল হামিদের মেকানিজম হাতি মূল্য লাখ টাকা আছে, একেবারে প্রত্যন্ত এলাকা পর্যন্ত তার সেই আছে। অ্যাডভোকেট ফজলুর রহমানের পরিবর্তে বা অ্যাডভোকেট ফজলুর রহমান আজকে যদি বহিষ্কৃত হয়, সেই আসনে আরো দুজনের নাম শোনা যায়, দুজনেই মোটামুটি এই প্রজন্মের রাজনীতিবিদ। আমি তাদেরকে নিয়ে ব্যক্তিগত হেয় করে বলছি না, কিন্তু ওই আসনে অনেকেই মনে করেন যে শুধু বিএনপি না, বিএনপির বাইরে অ্যাডভোকেট ফজলুর রহমানের একটা বিশাল ভোট ব্যাংক আছে।
সেই ভোট ব্যাংকে যদি এখন ভাগ বসানো যায় যে ফজলুর রহমান শুধু তার ভোট ব্যাংক নিয়ে থাকবে, বিএনপির ভোট যেন ফজলুর রহমানের ঝুড়িতে না পড়ে, তাহলে ফজলুর রহমানকে বিএনপির নমিনেশন দেওয়া যাবে না। নমিনেশন না দিতে হলে এখন তিনি কেন বঙ্গবন্ধু বলেন, তিনি কেন স্বাধীনতার কথা বলেন, এই বলে ফজলুর রহমানকে বিএনপি থেকে আগে কাট করাইতে হবে। একটা দুইটা আসন করেই তো বাড়ে। রুমিন ফারহানাকে নিয়ে এখন সেই খেলা অনেকটা হচ্ছে। রুমিন ফারহানা আওয়ামী লীগ থাকলে তার জন্য খুব টাফ, সো টাফ ওই আসনগুলো, কারণ তখন খেলাধুলা ভিন্ন রকম। কিন্তু এখন বিএনপি যদি রুমিন ফারহানকে নমিনেশন দেয়, তাহলে রুমিন ফারহানার বাইরে এই ব্রাহ্মণবাড়িয়ার 2 আসনে আর কেউ প্রতিদ্বন্দ্বিতায় টিকবে, এটা খুব খুব কঠিন, খুব টাফ। তো ওই যে খেলাটা, যে আগামী ইলেকশন খেলা, এই ইলেকশন খেলায় বিএনপির যে এখনই তো বলা হয় যে তাদের এই যে চাঁদাবাজি, রংবাজি, মাস্তানি, দখলদারির কারণে আগস্টের 5 তারিখে যে পরিমাণ তারা আসন পেত, সেপ্টেম্বরে যে পরিমাণ আসন পেত, সেটা একদম ঝড়ের বেগে কমছে। এখন এরকম করে করে আরো দুই চারজনকে বিএনপি যদি দেখিয়ে দেওয়া হয় যে ভাই আপনি দেখছেন না, দেখেন এই লোক কিন্তু আপনার না, এই লোক আওয়ামী লীগের। অ্যাডভোকেট ফজলুর রহমান কি একা আওয়ামী লীগকে ফেরত আনবে বাংলাদেশে, নাকি এর সঙ্গে আরো ন্যাশনাল ইন্টারন্যাশনাল অনেক খেলা আছে? যদি ওই যারা এসব বলছে তাদের কথা যদি ঠিক হয়, ফ্যাক্ট আসলে এখানে না, ফ্যাক্ট হচ্ছে যে যে কোনোভাবেই হোক এই সময়কার এই মুক্তিযুদ্ধ এবং এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ধানমন্ডি 32, এগুলা নিয়ে যারা বলবে যেগুলো আপনারা অন্যায় করছেন, দেখেন এক সময়ের হিসাব দিতে হবে। ফজলুর রহমান তো শেখ হাসিনাকে বলেছে, শেখ হাসিনা যা করছে সেটার জন্য তাকে মূল্য দিতে হবে, শেখ হাসিনা শুনেনি। এখন আবার বিএনপিকে একই ফাঁদে ক্ষমতায় যাওয়ার আগে কেউ ফেলতে চাচ্ছে কিনা, এবং ফেলার জন্য তার যে স্পোক্সম্যান গুলা অন্যায়কে অন্যায় বলে সেটা বন্ধ করে ফেলতে হবে। এবং বিএনপিতে সব সময় দুইটা ধারা, শক্তিশালী ধারা, একটা হচ্ছে প্রো মুক্তিযুদ্ধ, প্রো লিবারেশন এবং এন্টি লিবারেশন আছেই। জিয়াউর রহমান সবাইকে নিয়ে সেই দল করেছে, এটা আছে। এক সময় প্রো লিবারেশন শক্তিশালী হয়, একসময় এন্টি লিবারেশন শক্তিশালী হয়, এন্টি লিবারেশন অনেক বেশি শক্তিশালী থাকে বলে অনেকে মনে করেন। সেই জায়গা থেকে যদি বিএনপিকে এখন বিএনপিতে মুক্তিযোদ্ধা নাই, মুক্তিযোদ্ধারা প্রচন্ড কোণঠাসা, মুক্তিযোদ্ধাদেরকে আর এই দলে জায়গা দেওয়ার কোনো প্রয়োজন নাই, এরকম একটা আবহ তৈরি করা হয়, তাহলে ভবিষ্যতে বিএনপির ঘাড় মটকাতে আরো বেশি সুবিধা হয়তো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।